আমরা জানি ইতিমধ্যে প্রিয়তমা ছবির নাম দিয়ে সব জায়গায় হইচই ফেলে দিয়েছে হিমেল আশরাফ। একটানা কয়েক মাস ছবির কাজ করে প্রিয়তমার পুরো টিম। সাকিব খানের জীবনে একটানা শুটিং এইভাবে কখনো করেনি। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে ভিডিও শেষ করুন। অল্প সময়ের মধ্যে ভালো ছবি শাকিবিয়ানদের উপহার দিতেই সাকিব এত পরিশ্রম করেন। ভোর রাত থেকে মধ্যরাত পর্যন্ত বিরতিহীনভাবে প্রত্যেকটা দিন কাজ করে। হিমেল আশরাফ জানায়, প্রিয়তমা ছবির শুটিং শেষ। প্রিয়তমার পুরো টিম এখন ঢাকায় অবস্থান করছে। এখন বাকি আছে শুধু অ্যাকশন ও নাচের দৃশ্য। অল্প দিনে শেষ হবে বলে জানায় হিমেল আশরাফ। খুব ভালো ভালো লোকেশনে শুটিং হয়েছে। ওপার বাংলার ইধিকা পাল ও দারুণ মেধাবী একজন নায়িকা। দারুণ অভিনয় করতে পারে ইধিকা, যা দর্শকদের মন মাতাবে। হিমেল আশরাফ আরও জানায়, মারপিটের অ্যাকশন তামিল সিনেমার মতো করা হয়েছে। প্রিয়তমার লুক প্রকাশের পর বন্ধ থাকা হলগুলো চালু হচ্ছে। 30 থেকে 40 হল মালিক অগ্রিম মুভি কিনতে চেয়েছে। বেশি পরিশ্রম করেছেন সাকিব খান। লম্বা চুল নিয়ে গরমে শুটিং করা অনেক কষ্টের ব্যাপার। সব হল মালিকদের পছন্দের ছবি এটা। বেশি হল পাওয়ার আশা দেখছে হিমেল আশরাফ। সাকিবিয়ানরা এই ছবি দেখার অপেক্ষার প্রহর গুনছে।